সাম্প্রতিক বছরগুলোতে অনেকেই মনে করেছিল পেপ গার্দিওলার সেই দুই হাজার আট থেকে বারো সালের বার্সার যুগে আর ফেরা সম্ভব হবে না। একের পর এক আর্থিক সংকট, লা মাসিয়া থেকে ট্যালেন্ট আসা বন্ধ হয়ে যাওয়া আর মাঠের পারফরমেন্সে হতাশা, সব মিলিয়ে যেন তিক্ততার চাদরে মোড়ানো ছিল কাতালানদের ভবিষ্যৎ। কিন্তু হান্সি ফ্লিক এসে যেন পাল্টে দিলেন সেই গল্প। এখনকার barcelona আবারও ইউরোপের সবচেয়ে আলোচিত দলগুলোর একটি। তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে এমন একটি দল তৈরি করেছে যারা ইতিমধ্যে আবারও নিজেদের আধিপত্য ফিরিয়ে আনতে পুরোপুরি প্রস্তুত। আসন্ন মৌসুম ঘিরে barça কেমন দল গঠন করেছে, দর্শক চলুন বিস্তারিত আলোচনা করা যাক। গোলকিপার পজিশনে সংখ্যাগত দিক থেকে barça এবার বেশ সমৃদ্ধ। পাঁচজন গোলরক্ষক রয়েছেন স্কোয়াডে, Johan Garcia, Marc ter Stegen, সেই সাথে এনাকি পেইনা, শেজনি, আরও রয়েছেন ডিয়াগো কোচেন। তবে হান্সি ফ্লিক স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন নতুন মৌসুমে মূল গোলরক্ষক হবেন ইয়োহান গার্সিয়া। লা লিগায় গত মৌসুমে সর্বোচ্চ সেভ করা এই স্প্যানিশ তরুণকে নিয়েই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছে barça. এদিকে ter stegen ও সিজনি দুজনই বয়সের ভারে কিছুটা নুয়ে পড়েছেন। তবে গত মৌসুমে টের স্টেগেনের অনুপস্থিতিতে শেজনি যেভাবে গোলবার সামলেছেন তাতে হান্সি ফ্লিকের সেকেন্ড অপশন হতে পারেন এই গোলরক্ষক। barcelona র রক্ষণভাগ গত কয়েক মৌসুমে বারবার চ্যালেঞ্জের মুখে পড়েছে। তবে এবারের স্কোয়াড দেখে মনে হচ্ছে হান্সি ফ্লিক দীর্ঘমেয়াদী সমাধানে মনোযোগী হচ্ছেন। pau cubarsí কে ঘিরে গড়ে উঠেছে নতুন রক্ষণভাগ। আঠারো বছর বয়সে ইতিমধ্যে তিনি বার্সার রক্ষণে পরিণত হয়েছেন অবিচ্ছেদ্য অংশ হিসেবে। তার পাশে অভিজ্ঞতার জন্য রাখা হয়েছে ইনিগো মার্টিনেজকে, ডান দিকে জুলস কুন্ডে ও বাম দিকে আলেহান্দ্রো বালদে। দুজনেই নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েছেন। রক্ষণে আরও আছেন ডোনাল্ড আরাউহো ও আন্দ্রেস ক্রিস্টেনসেন, যারা কঠিন ম্যাচে দায়িত্ব নিতে সক্ষম। ডিফেন্স লাইনে তরুণ ব্যাকআপ হিসেবে barcelona তথা হান্সি ফ্লিকের হাতে রয়েছে Hector Fort, Eric Garcia, Alexis Olmedo, Andres Cuenca এবং জোফ্রো টরেন্স। এদের মধ্যে হেক্টর ফোর্ট ইতিমধ্যে কোচের নজর কেড়ে নিয়েছেন। রক্ষণে যেভাবে তারুণ্যদের প্রাধান্য দেওয়া হচ্ছে তাতে একটা বিষয় পরিষ্কারভাবেই বলা যায়, ফ্লিক চান একটি প্রোগ্রেসিভ ব্যাকলাইন, যেখানে ডিফেন্ডাররা শুধু বল আটকাবেন না, বরং বল এগিয়ে নিতেও সক্ষম হবেন। বার্সার মধ্যমাঠ মানেই ফুটবলের শিল্প ভবন, এবারও সেই ঐতিহ্য বজায় আছে। তবে ফ্লিক এটাকে আরও আধুনিকভাবে সাজিয়েছেন, যেখানে আগের মতো ফিক্সড কোনো পজিশন নয়, বরং ইনভার্টেড মিডফিল্ড বা রোটেটিং থ্রি ধারণা ব্যবহৃত হচ্ছে। pedri এবং ফ্রাঙ্কি de Jong মধ্যমাঠে বল কন্ট্রোল, পাসিং টেম্পো এবং ছন্দ তৈরিতে প্রধান ভূমিকা রাখছেন।
ইনজুরি কাটিয়ে Gavi ফিরলে ডিপ লাইন কিংবা অ্যাডভান্স একাধিক ভূমিকায় ব্যবহার করা যেতে পারে তাকে। চমক হলো raphinha কে নাম্বার টেন পজিশনে নিয়ে আসা। আগের মৌসুমে চৌত্রিশ গোল ও পঁচিশ অ্যাসিস্ট করা এই ব্রাজিলিয়ান মিডফিল্ডে এসে ফ্লিক মূলত আক্রমণ ভাগে এক্সট্রা এমন কিছু তৈরি করেছেন যা হয়তোবা কল্পনা করাই মুশকিল ছিল। তার কারণ হান্সি ফ্লিকের আন্ডারে raphinha নিজেকে যেভাবে মেলে ধরেছেন সেটা এক কথায় অবিশ্বাস্য বললেও ভুল হবে না। এছাড়া বিকল্প হিসেবে আছেন Fermin Lopez, Marc Casado, Dani Olmo, Guille Fernandez, Marc Bernal. এদের মধ্যে ফার্মিন লোপেজ ও dani olmo সবচেয়ে বেশি সম্ভাবনাময়। ফ্লিক মিডফিল্ডকে কেবল পাসিং হাব হিসেবে নয়, গোল ও অ্যাসিস্ট প্রোডাকশন হিসেবেও ব্যবহার করতে চান। barcelona র আক্রমণ ভাগে এবারের মৌসুমে দেখা মিলছে তিনটি স্তরে: তারুণ্য, অভিজ্ঞতা, ফ্লেয়ার। ডান দিক থেকে নিয়মিতভাবেই থাকবেন lamine yamal. আঠারো বছর বয়সী এই বিস্ময়কর বালক ড্রিবলিং, নিদারুণ পাস ও দূরপাল্লার শটে ইতোমধ্যে রোমাঞ্চ ছড়াচ্ছেন। সেন্টারে রবার্ট লেভানডোস্কি এখনও প্রতিপক্ষের জন্য হুমকি, তবে বয়সের কারণে তাকে ঘিরে রোটেশন হিসেবে থাকছেন ferran torres, সেই সাথে আছেন পেদ্রো ফার্নান্দেজ। বাম দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে সেখানে চমক হিসেবে আসতে পারেন মার্কাস র্যাশফোর্ড। ম্যানচেস্টার ইউনাইটেডে গোল করার পরে এখন barça এসে নিজের নতুন পরিচয় খুঁজতে পারেন তিনি। এছাড়া আছেন টনি ফার্নান্দেজ ও ড্যানিয়েল রদ্রিগেজ। ইয়ামাল ভেতরে কাট করে গোল খুঁজবেন, আর raphinha মাঝমাঠ থেকে বল এগিয়ে দেবেন, আর লেভানডোস্কি থাকবেন ফিনিশারের ভূমিকায়। রাশফোর্ড, ফেরান তরেসরা যতটুকু সময় মাঠে থাকেন না কেন প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে রাখার কাজটা ঠিকই করে যাবেন, এতে কোনো প্রকার সন্দেহ নেই। barcelona র এবারের মৌসুমে দল গঠন করা হয়েছে খুব হিসেব করে। প্রতিটি পজিশনে রয়েছে একাধিক বিকল্প। নতুন মুখদের পাশাপাশি ভারসাম্য বজায় রাখতে অভিজ্ঞ খেলোয়াড়দের উপরেও ভরসা রেখেছেন মাস্টার মাইন্ড হান্সি ফ্লিক। যদি ইনজুরি ও পারফরমেন্স নিয়ে বড় কোনো সমস্যা না আসে তাহলে এই দলটা শুধু la liga য় নয়, বিশ্বাস করুন, এই দলটা যদি ইনজুরিতে না পড়ে তাহলে শুধুমাত্র la liga নয়, চ্যাম্পিয়ন্স লিগেও বার্সার পুরনো আধিপত্য ফিরিয়ে আনতে সক্ষম। আর যদি Yamal, Cubarsi, Pedri, Frenkie de Jong, raphinha রা একসাথে পারফর্ম করতে থাকেন তাহলে ইউরোপের শীর্ষে আবারও কাতালান পতাকা ওড়া অস্বাভাবিক কিছু নয়। আসন্ন মৌসুমকে ঘিরে barcelona র স্কোয়াড নিয়ে এই ছিল আমার বিস্তারিত আলোচনা। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।